মাত্র পঁয়তাল্লিশ টাকা এরকম বান্ডিল বান্ডিল লুঙ্গি পাবেন, দশ পিসের বান্ডিল থাকে।
হুম।
তারানা ডায়মন্ড রয়েছে, তারানা রয়্যাল রয়েছে, আব্দুল্লাহ নোয়েন্টি রয়েছে, এরকম তো হাজারো রয়েছে। ভালো ভালো সুতির লুঙ্গি আপনি মাত্র একশো টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন, একদম পুরো আড়াই মিটারের ওপর এরকম কাটারি লুঙ্গি পেয়েছে মাত্র একশো তিরিশ টাকা থেকে।
হুম। পুরো আড়াই মিটার তো?
বাচ্চাদের জন্য লুঙ্গি খুঁজছেন, এই দেখুন মাত্র সত্তর টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
হুম। সত্তর।
চেন্নাইয়ের লুঙ্গিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, নতুনত্ব, একদম unique product, bundle bundle lungi আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়।
এক।
আব্দুল্লাহ নো এন্ট্রি, এই দেখুন একদম ইউনিক ইউনিক এরকম প্যাকেটে আসবে, এরকম ফুল রেডি হওয়া কোম্পানির লুঙ্গি, পিওর সুতির।
আব্দুল্লাহ। হুম। হুম।
বা ভাবছেন বাংলাদেশের লুঙ্গি নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য বলি এরকম হিউজ পরিমাণে আছে।
হুম। হুম।
মাত্র একশো সত্তর টাকা থেকে আমাদের সুতির লুঙ্গি শুরু আছে। কিরকম একটা মোম পালিশের গ্লেজ রয়েছে, প্রত্যেকটা থেকে ইউনিক।
একদম এক একদম এক। হুম। বাহ!
দুশো কুড়ি টাকা, মাত্র আঠেরো টাকা থেকে শুরু করে গামছা রয়েছে মাত্র সাতাশ টাকায়।
হুম। সাতাশ টাকা।
এই দেখুন মাত্র বত্রিশ টাকা থেকে শুরু করে রয়েছে বেলডাঙ্গার গামছা পিওর সুতির একান্ন টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছে। মাত্র নব্বই টাকা থেকে কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি শুরু আছে, পূর্ণ এক কালারের উপর মাত্র দুশো টাকা থেকে, মাত্র একশো পঁচাশি টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর পাঞ্জাবি চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। ওয়াও!
এখানে দেখুন ডিজাইন প্রচুর রকম আছে, চারশো টাকার মধ্যে কিন্তু এরকম ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হুম।
দেখুন এরকম প্রচুর রকম ডিজাইনের পাঞ্জাবি কিন্তু মাঝখানে যেমন দেখতেই পাচ্ছেন যে শুধু দেখানোর পালা, দেখতে থাকুন এরকম সুন্দর সুন্দর একদম নতুনত্ব সিকোয়েন্সের ওপর রয়েছে, সুতোর কাজ থাকবে, সেগুলো খুঁজছেন, ঠিক আছে, আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকা দুশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে, তার জন্য কিন্তু অবশ্যই আসতে হবে।
হুম। হুম। আচ্ছা।
বিয়ের জন্য বলুন, যে কোনো অনুষ্ঠানে বলুন, এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট, তার সঙ্গে প্যান্টের সেট। শান্তিপুরের বুকে Shree Guru Saree Kuthir মানে কিন্তু শুধু লুঙ্গি গামছা পাঞ্জাবি নয়, এখানে কিন্তু এ টু জেড প্রোডাক্ট পাবেন, শাড়ি থেকে শুরু করে নাইটি, কুর্তি, জিন্স আর টি শার্ট। কিন্তু আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য রয়েছে, যারা লুঙ্গির বিজনেস করেন, পাঞ্জাবির বিজনেস করেন, গামছা রাখেন, তাদের জন্য। কারণ আব্দুল্লাহ থেকে শুরু করে তারানা থেকে শুরু করে ভালো ভালো কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানির লুঙ্গি চাইছেন সেগুলো তো রয়েছে। আর পাঞ্জাবি, পাঞ্জাবি তো প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর রকম। মাত্র নব্বই টাকা থেকে শুরু করে আপনি ভ্যারাইটি পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের যে কোনো প্রোডাক্ট কিনুন, চলে আসতে হবে কিন্তু শান্তিপুরের বুকে Shree Guru Saree Kuthir. শুধু শান্তিপুরের বুকে নয়, আপনি শিলিগুড়ি, দমদম দুটো জায়গাতে কিন্তু আমাদের কাউন্টার রয়েছে, সেখানে কিন্তু আপনি পাবেন শাড়ি পাবেন, পাঞ্জাবি পাবেন। তাই কিন্তু বাড়িতে বসে না থেকে বিজনেস যারা করতে চাইছেন, বিজনেস যারা করবেন, অবশ্যই একবার ভিজিট করুন আমাদের কাউন্টারগুলোয়।
হুম।
আজকে তো বুঝতেই পারছেন কোথায় আছি, লুঙ্গির কাউন্টারে।
হুম। হুম।
কারণ সামনে ঈদ, তাই ঈদের মরশুমে সব থেকে ভালো যেটা ব্যবসার যে প্রোডাক্ট সেটা হচ্ছে লুঙ্গি।
হুম। হুম। হুম।
কারণ দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে লুঙ্গি রয়েছে।
হিউজ কালেকশন রাখা আছে।
কারণ ঈদের জন্য স্পেশালি আমাদের যে কাউন্টার গুলো থাকে সেটা সব থেকে বেশি যেটা ব্যবসার জন্য মানুষ কিনে সেটা হচ্ছে লুঙ্গি, পাঞ্জাবি।
হুম। হ্যাঁ।
তা আজকে ভিডিওটা সেই নিয়ে।
হুম। হুম।
দেখুন লুঙ্গি তো ভ্যারাইটি প্রচুর রকম আছে, প্রচুর রকম কোম্পানির নাম শুনেছেন, একদম লো রেঞ্জে কম টাকার যদি বলতে চান তাহলে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে বান্ডিল বান্ডিল লুঙ্গি, মাত্র পঁয়তাল্লিশ টাকা এরকম বান্ডিল বান্ডিল লুঙ্গি পাবেন।
হুম। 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 পঁয়তাল্লিশ টাকা মাত্র। হুম। হুম।
দশ পিসের বান্ডিল থাকে। যারা হকারি করেন, ঢেলে বিক্রি করেন, নতুন ব্যবসা করতে চাইছেন, পুঁজি অল্প আছে অবশ্যই এই ধরনের ভ্যারাইটি নিতে পারেন।
হুম। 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 হুম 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 হুম
তা তবে কি এটাই তাই? তা নয়, আপনি কোম্পানির লুঙ্গি নেবেন, প্রচুর রকম ভ্যারাইটি, এরকম ভালো ভালো কোম্পানির লুঙ্গি দেখুন, তারা রয়েছে, তারানা ডায়মন্ড রয়েছে, তারানা রয়্যাল রয়েছে, আব্দুল্লাহ নোয়েন্টি রয়েছে, এরকম তো হাজারো রয়েছে।
একদম একদম।
তা সব রকম ভ্যারাইটি যদি এক ছাদের তলায় হয় সেটা কিন্তু একমাত্র Shree Guru Saree Kuthir শান্তিপুরের বুকে।
হুম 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 হুম
মাত্র একশো টাকা থেকে আপনাকে সুতির লুঙ্গি দিয়ে দেবো, একশো টাকা থেকে অবশ্যই।
একশো টাকা মাত্র। হুম হুম
আর ভ্যারাইটি কাটারি লুঙ্গি একশো তিরিশ টাকা থেকে কাটারি লুঙ্গি শুরু হয়ে যাবে।
হুম হুম
এই দেখুন, এরকম ভালো ভালো সুতির লুঙ্গি আপনি মাত্র একশো টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন, মাত্র একশো টাকা থেকে শুরু করে।
হুম একশো টাকা।
হ্যাঁ, আপনি পাকিজা কোম্পানি চাইছেন, এই দেখুন পাকিজা কোম্পানি, একদম পিওর কাটারি।
হুম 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 হুম
এই দেখুন কাটারি দেখুন, সাইজটা দেখুন, সাইজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন একদম পুরো আড়াই মিটারের ওপর এরকম কাটারি লুঙ্গি পেয়েছে মাত্র একশো তিরিশ টাকা থেকে।
এটা পুরো আড়াই মিটার, তাই তো? হুম
আর কোম্পানির তো প্রচুর রকম, এখানে দেখুন দেখতে প্রচুর রকম।
একশো তিরিশ টাকা। হুম হুম হুম
আপনি হোয়াইট লুঙ্গি একদম ফুল হোয়াইটের ওপর লুঙ্গি খুঁজছেন, এই দেখুন মাত্র একশো আঠাশ তিরিশ টাকা থেকে শুরু করে আপনি পেয়ে যাচ্ছেন ফুল হোয়াইটের উপর, ঠিক আছে।
হুম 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 হুম
এই দেখুন একেবারে ব্যবসা করবেন, বুক ফুলিয়ে করবেন, একদম পিওর কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে করবেন, তো Shree Guru Saree Kuthir আসতে হবে।
হুম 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 হুম
প্রচুর রকম, এক শুধু কি বড়দের জন্য তা নয়, বাচ্চাদের জন্য লুঙ্গি খুঁজছেন, এই দেখুন মাত্র সত্তর টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন, মাত্র সত্তর টাকা।
হুম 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 সত্তর টাকা।
এই দেখুন, তা তার জন্য কিন্তু অবশ্যই একবার ভিজিট করতে হবে Shree Guru Saree Kuthir.
হুম হুম হুম
আপনার চেন্নাইয়ের লুঙ্গি খোঁজ করেন, এইরকম চেন্নাইয়ের লুঙ্গি, সেই চেন্নাইয়ের লুঙ্গিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, সমস্ত রকম ভ্যারাইটি।
হুম হুম হুম
চলে আসুন। এই দেখুন একটা নতুনত্ব দেখাই, আপনারা তো দেখেছেন সাদা লুঙ্গি, হোয়াইট লুঙ্গি, কালারিং লুঙ্গি, এবং কালারিং এর ওপর একদম এরকম কোম্পানির প্রোডাক্ট।
হুম হুম একদম। হুম হুম হুম
এই দেখুন, এই দেখুন এরকম প্রোডাক্টটা দেখুন, একদম নতুনত্ব, একদম ইউনিক প্রোডাক্ট।
বাহ। হুম
এরকম হিউজ পরিমাণে রয়েছে, বান্ডিল বান্ডিল রয়েছে, এরকম বান্ডিল ধরে ধরে নেবেন, বান্ডিল ধরে এরকম বান্ডিলে বিভিন্ন কালার থাকবে, এরকম ডিজাইন ধরে ধরে নেবেন, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হুম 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 হুম
তা আসতে হবে, এই দেখুন আমার কাছে চলে আসতে হবে। এই দেখুন সাদার উপর একদম কাটারিওয়ালা, এই দেখুন, এই দেখুন চেকের উপর একদম দেড়শো টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে, ঠিক আছে।
হুম চেকের ওপর, তাই তো? অসাধারণ একটা কালেকশন। দেড়শো টাকা। হুম হুম
একশো টাকা এইরকম বান্ডিল বান্ডিল লুঙ্গি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকার বান্ডিল ধরে ধরে পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো টাকায়। হুম হুম
আপনি আরো ভালো কোয়ালিটির লুঙ্গি চাইছেন যে না দাদা আরো এরকম ভালো ভালো কোম্পানির লুঙ্গি চাই, কোয়ালিটি কোয়ালিটির লুঙ্গি চাই, চলে আসুন আমার কাছে।
হুম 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 হুম
এই দেখুন দেখিয়ে দিই, একদম আব্দুল্লাহ নো এন্ট্রি, এই দেখুন একেবারে ফুল কাটারি দুশো পঁচিশ টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন।
আব্দুল্লাহ, একদম ব্র্যান্ডেড। হ্যাঁ। হুম দুশো পঁচিশ টাকা।
ঝর্ণা কাটারি চান, এই দেখুন ঝর্ণা কাটারি,
হুম হুম হুম
কাটারিগুলো দেখুন, লুঙ্গির সাইজটা দেখুন।
হুম হুম
আপনাদের যারা বিজনেস করেন সব রকম মাপের, দুই দশ, দুই পঁচিশ, আড়াই মিটার সব রকম।
হুম হুম হুম
আর ডিজাইন এই দেখুন, ডিজাইন গুলো দেখুন একদম ইউনিক ইউনিক, একমাত্র সেটা এক ছাদের তলায় Shree Guru Saree Kuthir.
হুম ইউনিক ইউনিক কালেকশন। হুম হুম হুম
আরো ভ্যারাইটি আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাকে।
হুম হুম
এই দেখুন আব্দুল্লাহ সিল্কির নাম তো শুনেছেন, এই দেখুন আব্দুল্লাহ সিল্কি একদম বক্সের কোটা প্রোডাক্ট, এরকম প্যাকেটে আসবে।
হুম হুম
এই দেখুন চলে আসুন,
হুম
দেখতে থাকুন।
হুম
এই দেখুন ডিজাইনটা দেখুন, একদম ফুল কাটারি, ফুল কাটারি।
হুম
এই দেখুন সিল মার্ক রয়েছে, একদম মার্ক সমেত পেয়ে যাবেন।
হুম হুম
এই দেখুন
একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম
একেবারে একেবারে আব্দুল্লাহ কোম্পানির, এই কোম্পানির নামই হচ্ছে যথেষ্ট মানুষের কাছে। এই দেখুন এরকম বড় বড় একদম দুশো আশি পঁচাশি এরকম রেঞ্জ থেকে পেয়ে যাচ্ছেন।
একদম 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 হুম হুম হুম
আর এক্সপোর্ট কোয়ালিটি, এই দেখুন আব্দুল্লাহর এক্সপোর্ট কোয়ালিটি এরকম লুঙ্গি, এই ছোট সুন্দর ভাঁজের মধ্যে আসবে।
হুম হ্যাঁ।
আপনাকে একটা খুলে দেখাই, এই দেখুন একদম ফুল রেডি।
হুম
এটার জন্য আপনাকে কিন্তু আলাদা করে কুড়ি পঁচিশ টাকা খরচা করতে হবে না, তার জন্য কিন্তু রয়েছে একদম ফুল রেডি হওয়া এরকম লুঙ্গি, ঠিক আছে?
হুম হুম হুম
তিনশো টাকা তিনশো কুড়ি টাকা এরকম রেঞ্জের মধ্যে। এই দেখুন সেলাই করা রয়েছে, এরকম ফুল রেডি হওয়া কোম্পানির লুঙ্গি, পিওর সুতির, হাতে না ধরলে বুঝতে পারবেন না।
হুম হুম
যারা ব্যবসা করেন, যারা ব্যবসা করতে চাইছেন, একবার অবশ্যই ভিজিট করুন।
হুম
আর এই ধরনের প্রচুর রকম ভ্যারাইটি, এই দেখুন একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকায়, অত টাকা দুশো টাকা তো আপনার দিতে হবে না, একশো নব্বই টাকায় এরকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
আর বাংলাদেশের লুঙ্গি তাও আছে, এই দেখুন কাটারি, ফুল কাটারি, পিওর সুতি, অথচ আপনি দেড়শো টাকার উপর যেতে চাইছেন, এই দেখুন মাত্র একশো বাহান্ন পঞ্চান্ন এরকম রেঞ্জ থেকে শুরু হয়ে যাবে, একেবারে।
হুম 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 একশো বাহান্ন টাকা পিওর সুতি। হুম
তা তার জন্য কিন্তু অবশ্যই একবার ভিজিট করতে হবে Shree Guru Saree Kuthir।
হুম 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 হুম
চলে আসুন এদিকে, আপনাকে দেখায় বাংলাদেশের লুঙ্গি। যারা বাংলাদেশের লুঙ্গি নিয়ে বিজনেস করেন বা ভাবছেন বাংলাদেশের লুঙ্গি নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য বলি এরকম হিউজ পরিমাণে আছে।
হুম হুম
মাত্র একশো সত্তর টাকা থেকে আমাদের সুতির লুঙ্গি শুরু আছে, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
এই দেখুন বাংলাদেশের লুঙ্গিগুলো তো জানেনই, একটা মোম পালিশের উপর থাকে, এরকম সিম্পল এরকম লুঙ্গি, কিন্তু এর গ্লেজটা দেখলে বুঝতেই পারছেন কিরকম একটা মোম পালিশের গ্লেজ রয়েছে।
হুম হুম হ্যাঁ হুম হুম একদম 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 হুম
প্লাস হচ্ছে ফুল রেডি, তার কারণ সেলাই করা আছে, এরকম ফুল রেডি প্রোডাক্ট একশো সত্তর টাকা থেকে শুরু করা আছে।
একশো সত্তর টাকা,
দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো দেখুন, ধানসিঁড়ি বলুন, আপনি বৈশাখী বলুন, অ্যাপেক্স বলুন, প্রচুর রকম ভ্যারাইটি।
অসাধারণ। হুম
এই দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা প্রত্যেকটা থেকে ইউনিক, একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট।
হুম
একই জায়গায় আসতে হবে, সেটা হচ্ছে Shree Guru Saree Kuthir।
হুম
এই দেখুন অ্যাপেক্স দেখুন, পালসার দেখুন, হাজি মমিন দেখুন, সাড়ে তিনশো টাকা পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশের লুঙ্গি আছে।
হুম হুম হুম
দেখুন সাইজটা দেখুন কত বড়, এরকম একটা লুঙ্গি আপনি কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যেও কিন্তু এই ধরনের ভালো ভালো ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন আপনার বাটিকের উপর খুঁজছেন, এই দেখুন
হুম হুম বাহ বাহ
দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকায় এরকম প্রোডাক্ট নিতে গেলে কিন্তু অবশ্যই একবার ভিজিট করুন Shree Guru Saree Kuthir।
হুম হুম
হিউজ পরিমাণে রয়েছে, এরকম বান্ডিল ধরে ধরে আপনাকে কিনতে হবে, এরকম বান্ডিল দশ পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল, এরকম বান্ডিল ধরে ধরে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
তা শুধু লুঙ্গি নয়, তার সঙ্গে গামছাও এমন একটা প্রোডাক্ট যেটা প্রত্যেকটা দোকানে কম বেশি বিক্রি হয়, সারা বছর চলে।
হুম
আসুন কিছু গামছা আপনাকে দেখিয়ে দিই।
হুম
দেখুন এখানে রয়েছে প্রচুর, দেখতে পাচ্ছেন গামছার ভ্যারাইটি, মাত্র আঠেরো টাকা থেকে শুরু করে গামছা রয়েছে।
হিউজ। হুম হুম।
ঠিক আছে, পনেরো টাকায় চাইবেন তাও পাবেন।
হুম।
এই দেখুন এরকম ভালো ভালো গামছা, এরকম বিশাল বড় বড় গামছা মাত্র সাতাশ টাকায়।
হুম। সাতাশ টাকা।
এই দেখুন এরকম বড় বড় গামছা, চার পিসের থান হয়, প্রচুর রকম ভ্যারাইটি ডিজাইন।
হুম। হুম।
এই দেখুন একদম ইউনিক ইউনিক ডিজাইনের গামছা চাইছেন, এরকম ইউনিক ইউনিক ডিজাইনের গামছা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম। হুম।
বাংলাদেশের গামছা চাইছেন তাও পাবেন।
হুম। হুম।
এইরকম বড় বড় গামছা এক একটা থানে দু পিস করে পেয়ে যাচ্ছেন।
হুম।
এরকম বড় বড় গামছা আশি পঁচাশি এরকম রেঞ্জ থেকে পেয়ে যাচ্ছেন এরকম বড় বড় গামছা।
হুম।
এই দেখুন
ওয়াও।
আপনি কম রেঞ্জের মধ্যে চাইছেন, এই দেখুন বাংলাদেশের গামছা আপনাকে একটা দেখিয়ে দিই।
হুম।
এই দেখুন একদম সম্পূর্ণ বাংলাদেশের, একদম এরকম বাংলাদেশের গামছাগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
একদম বিগ সাইজ একদম। হুম।
আর কম রেঞ্জের মধ্যে নেবেন তা তো রয়েছেই, মাত্র বত্রিশ টাকা। এরকম বড় বড় পিওর সুতি যারা হকারি করেন তাদের জন্য কিন্তু স্পেশাল, মাত্র বত্রিশ টাকা থেকে শুরু করে, মাত্র বত্রিশ টাকা থেকে শুরু করে রয়েছে, ঠিক আছে।
হুম। বত্রিশ টাকা থেকে। হুম। হুম। হুম।
এই দেখুন চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এরকম রেঞ্জের মধ্যে চাইছেন, এই দেখুন একদম ইউনিক ইউনিক ডিজাইন কালার। এই দেখুন চার পিসের থান একদম। আপনি বেলডাঙ্গার গামছা খুঁজছেন, এই দেখুন বেলডাঙ্গার গামছা পিওর সুতির, একদম সুন্দর সুন্দর এরকম দেখতে পাবেন। এক একটা থানে দু পিস করে থাকে, এরকম বেলডাঙ্গার গামছা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
মোটামুটি সব জায়গারই গামছা পাওয়া যাবে, তাই না?
সমস্ত রকম এক ছাদের তলায় যদি নিতে হয় সমস্ত রকম প্রোডাক্ট, তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের শান্তিপুরের Shree Guru Saree Kutir-এ। এই দেখুন Shree Guru Saree Kuthir মানেই কিন্তু ভ্যারাইটি, এইরকম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
একদম। হুম।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই দেখুন গামছাগুলো দেখুন মাত্র পিওর সুতি একদম।
পঁয়তাল্লিশ টাকা পিওর সুতি। হুম।
এই দেখুন উত্তরীয় খুঁজছেন, এই দেখুন একান্ন টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে একদম।
হুম। হুম।
আরো ভালো, এই দেখুন একটা ব্র্যান্ডেড গামছা দেখাই।
হুম।
এই গামছাটা তো প্রত্যেকটা দোকানে কম বেশি বিক্রি হয় সারা বছর ধরে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এরকম বড় বড় গামছা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ। হুম। পঁয়ত্রিশ টাকা। হুম।
ভাবছেন যে এই লুঙ্গিগুলো বা গামছা আপনি কোয়ান্টিটিতে নেবেন, অবশ্যই নিন, তার ক্ষেত্রে কিন্তু রেট অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট থাকবে।
হুম।
আর বাড়িতে বসে নিতে চাইছেন সেটা ব্যবস্থাও আছে। মিনিমাম দশ হাজার টাকার উপর যদি প্রোডাক্ট নেন অবশ্যই বাড়িতে বসে ভিডিও কল করে দেখিয়ে আপনাকে মাল দিয়ে দেবো। আর শুধু Shree Guru Saree Kuthir কিন্তু শান্তিপুরের বুকে নেই, শিলিগুড়ির বুকেও আছে আর কলকাতার বুকেও আছে। আপনি সেখানে কিন্তু শাড়ি পাঞ্জাবি এগুলো পেয়ে যাবেন। চলুন লুঙ্গি গামছার সাথে সাথে ঈদের জন্য যেটা আরো বেশি পপুলার ব্যবসার জন্য সেটা হচ্ছে পাঞ্জাবি।
হুম।
কিছু পাঞ্জাবিও দেখিয়ে দিই চলুন। যেটা বলছিলাম যে লুঙ্গি গামছা যেমন আছে ব্যবসার জন্য কিন্তু এই পাঞ্জাবিও কিন্তু ঈদের সময় সব থেকে ভালো প্রোডাক্ট।
হুম। হুম। একদম।
তাই পাঞ্জাবি নিয়ে ব্যবসা যারা করেন বা যারা করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু এবার পাঞ্জাবির ঘরে চলে এসেছি।
হুম। হুম। হুম।
মাত্র নব্বই টাকা থেকে কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি শুরু আছে।
হুম।
আপনার ভ্যারাইটি ডিজাইন চান তাহলে কিন্তু অবশ্যই একবার আসতে হবে। দেখুন এরকম সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন না কিরকম, মাত্র চারশো টাকাও আপনাকে দিতে হবে না, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এখানে দেখুন ডিজাইন প্রচুর রকম আছে, প্রচুর রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনি।
হুম।
দেখুন এই দেখুন একদম একদম নতুন নতুন করে এরকম একটা পট্টির ওপর দেখতেই পাচ্ছেন, ঠিক আছে?
হুম। অসাধারণ।
এই রকম চারশো টাকার মধ্যে কিন্তু এরকম ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হুম।
আর পাঞ্জাবির জন্য প্যান্ট খুঁজছেন, একদম নতুনত্ব প্যান্ট, এই দেখুন একেবারে নতুনত্ব।
হুম। হুম।
এই দেখুন বাচ্চাদের জন্য থেকে শুরু করে বড়দের জন্য একদম নতুনত্ব ধুতি প্যান্ট, ঠিক আছে?
হুম।
সমস্ত রকম প্রোডাক্ট আছে।
হুম।
ওড়না চাইছেন তাও পাবেন, পাঞ্জাবি ভ্যারাইটি চাইছেন, এই দেখুন ভ্যারাইটি পাঞ্জাবি, পাঞ্জাবি সাইডের ওপর সাইড কাজ, সাইডের ওপর ডিজাইন রয়েছে, দেখুন এরকম প্রচুর রকম ডিজাইনের পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে?
হুম। হুম।
চলে আসুন।
আপনাদের পাঞ্জাবি স্টার্ট কত?
নব্বই টাকা থেকে পাঞ্জাবি স্টার্ট হচ্ছে।
ওকে।
এমনকি প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু, পাঞ্জাবির প্যান্ট চাইছেন সেটাও পাবেন, ডিজাইনের উপর এক কালারের উপর চাইছেন, এই দেখুন একদম সম্পূর্ণ এক কালারের উপর মাত্র দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে, ঠিক আছে?
হুম। হুম। দুশো হুম।
এরকম এক কালারের উপর চাইছেন, প্রচুর রকম কালার কালার রয়েছে, আপনি দশ পিস কুড়ি পিস যত পিস চাইছেন পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
আপনি সাদার উপর খুঁজছেন, সাদার উপর ডিজাইনের খুঁজছেন, এই দেখুন সাদার উপর একদম মাঝখানে যেমন দেখতেই পাচ্ছেন মাঝখানে বোতাম রয়েছে, প্লাস সাইডে বোতাম চাইছেন সেই রকম সব রকম ভ্যারাইটি কিন্তু আছে।
হুম। হুম। হুম।
শুধু কিন্তু একবার অবশ্যই ভিজিট করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে শেরওয়ানি রয়েছে, আপনি শেরওয়ানি তো পাচ্ছেনই, প্লাস এইরকম নতুনত্ব ডিজাইনের পাঞ্জাবি, একদম নতুনত্ব।
হুম। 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 হুম।
আজকে শুধু দেখানোর পালা, দেখতে থাকুন এরকম ভালো ভালো ডিজাইনের পাঞ্জাবি, একদম নতুনত্ব ডিজাইনের ওপর, একদম নতুনত্ব ডিজাইনের ওপর পাঞ্জাবি নেবেন।
হুম। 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 হুম।
আর প্যান্ট এই দেখুন একদম দেখুন প্যান্টগুলো দেখুন, এই দেখুন একেবারে এরকম সুন্দর সুন্দর একদম নতুনত্ব, একদম ইউনিক প্রোডাক্ট, একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট চলে আসছে এখানে আমাদের কাছে।
হুম।
এই দেখুন দেখতেই পাবেন এগুলো সব প্রচুর রকম ভ্যারাইটি তো রয়েছেই।
হুম।
এই দেখুন দেখতে থাকুন একদম নতুনত্ব প্রোডাক্ট।
হুম।
যারা পাঞ্জাবির দোকান করেন বা পাঞ্জাবির বিজনেস করেন বা বাড়িতে রাখতে চাইছেন, দোকানে রাখতে চাইছেন, এরকম ইউনিক ইউনিক ভ্যারাইটি নিয়ে চাইছেন, এই দেখুন সিকোয়েন্সের ওপর রয়েছে, ঠিক আছে?
হুম। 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 হুম।
আপনি বিভিন্ন ডিজাইনের দেখুন, বিভিন্ন ডিজাইন, প্রচুর রকম ডিজাইন আছে। একবার কিন্তু অবশ্যই আপনাদের আপনাকে কিন্তু ভিজিট করতে হবে।
একদম একদম।
যারা দেখছেন আমার সঙ্গে রয়েছেন, আপনারা সম্পূর্ণ ফুল হোয়াইটের ওপর চাইছেন, একদম এক কালার, একেবারে পুরো সম্পূর্ণ হোয়াইটের ওপর সেই রকম চাইছেন, বা তার উপর একটু সুন্দর সুতোর কাজ থাকবে সেগুলো খুঁজছেন, সেগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। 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 এমব্রয়ডারি
এই দেখুন মাত্র একশো পঁচাশি টাকা থেকে, মাত্র একশো পঁচাশি টাকা থেকে দেখিয়ে দিই, মাত্র একশো পঁচাশি টাকা থেকে শুরু করে এই ধরনের ভালো ভালো পাঞ্জাবি, ইউনিক ইউনিক প্রোডাক্ট আসতে হবে।
একশো পঁচাশি টাকা। ওয়াও! হুম। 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 হুম।
দেখতেই পাচ্ছেন প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে।
হুম। হুম।
এই দেখুন ডিজাইনের কোনো অভাব নেই।
হুম।
আপনারা যারা পাঞ্জাবির ব্যবসা করেন বা করবেন ভাবছেন, ভ্যারাইটি জিনিস রাখছেন পাঞ্জাবি, দেখুন তাদের জন্য এই আজকের এই ভিডিওটা রয়েছে।
হুম। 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 হুম।
এরকম একদম ভ্যারাইটি পাঞ্জাবির ভ্যারাইটিগুলো দেখুন,
হুম।
একদম নতুনত্ব, একদম নতুনত্ব এরকম ডিজাইনের ওপর প্রচুর রকম ভ্যারাইটি ডিজাইন, ঠিক আছে?
হুম। হুম।
আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকা, দুশো সত্তর টাকার রেঞ্জের মধ্যে যদি এক কালারের উপর এরকম নতুনত্ব প্রোডাক্ট চাইছেন, পাঁচশো টাকাও আপনাকে দিতে হবে না, তার নিচে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম সুন্দর সুন্দর ভ্যারাইটি, একদম সব রকমের ভ্যারাইটি দেখুন।
হুম। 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 হুম।
আমার সঙ্গে থাকুন, ডিজাইনগুলো দেখতে থাকুন একেবারে।
এগুলো চাইলে আরামসে ডবল ডবল রেটে বিক্রি করতে পারে।
অবশ্যই অবশ্যই।
হুম।
তা যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু সবার সবসময় বলছি, তাদের তারা অগ্রাধিকার পাবেন, চলে আসবেন আমাদের কাছে। আপনি শুধু কলার দেওয়া নয়, গোল গলার উপর চাইছেন সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম। হুম।
এইরকম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য রয়েছে।
হুম।
ডিজাইন প্রচুর রকমের আছে, ডিজাইন আপনাকে দেখতে হবে, তার জন্য কিন্তু অবশ্যই আসতে হবে।
হুম।
এই দেখুন সামনেই একদম দেখেছেন ডিজাইনগুলো।
হুম।
বিয়ের জন্য বলুন, যে কোনো অনুষ্ঠানে বলুন, আপনি এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন বিজনেসের জন্য, দোকানে রাখবেন, সেগুলো রয়েছে।
অসাধারণ কালেকশন। হুম। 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 হুম।
প্লাস আপনাকে বলেছিলাম নব্বই টাকা থেকে শুরু, যারা হকারি করেন, ঢেলে বিক্রি করেন, তাদের জন্য এরকম লটের প্রোডাক্ট নব্বই টাকায়, সেগুলোও কিন্তু আছে।
হুম। হুম। হুম।
এমনকি বাচ্চাদের জন্য বা বড়দের জন্য এরকম এক কালারের তো দেখালামই, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হুম।
প্লাস বাচ্চাদের জন্য এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট, তার সঙ্গে প্যান্টের সেট দুশো দশ কুড়ি টাকা থেকে শুরু করে কিন্তু এরকম প্রচুর রকম ভ্যারাইটি পেয়ে যাবেন বাচ্চাদের জন্য।
হুম। হুম। হুম।
এরকম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। তাই যারা ভিডিওটা দেখছেন রয়েছেন, এইরকম নতুনত্ব প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে গেলে বা আপনার ব্যবসা আছে, আরো ভালো প্রোডাক্ট এরকম ভ্যারাইটি তুলতে চাইছেন, অবশ্যই একবার ভিজিট করুন Shree Guru Saree Kuthir.
হুম। হুম। হুম।
Shree Guru Saree Kuthir শান্তিপুরের বুকে রয়েছে।
হুম।
যারা কলকাতা থেকে আসতে চাইছেন, শান্তিপুর Gobindapur আসতে হবে। শান্তিপুর এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের গাইড করে নেবো। ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, তাড়াতাড়ি চলে আসুন বিজনেসের জন্য, যোগাযোগ করুন Shree Guru Saree কুটিরের সঙ্গে। নমস্কার।